কটামণিতে রামকৃষ্ণ মেলার শুভারম্ভ। দৈনন্দিন জীবনের কিছুটা ক্লান্তি দূর করতে এবার বাজারিছড়া থানাধীন কটামণি এলাকায় স্থানীয় যুবকের উদ্যোগে শুভারম্ভ হলো রামকৃষ্ণ মেলা। রবিবার সন্ধ্যায় ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে এই মেলার শুভ উদ্বোধন করেন করিমগঞ্জ জেলা কিষাণ মোর্চার সভাপতি অমিতাভ দে। পরে মেলা পরিসরে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভার। এতে পৌরোহিত্য করেন অমিতাভ বাবু। উক্ত সভার সূচনাতে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতিমূর্তির সম্মুখে প্রদীপ প্রজ্বলন করেন যথাক্রমে ইচাবিল জিপির প্রাক্তন সভাপতি রামেশ্বর ছেত্রী, লোহাইরপোয়া মণ্ডল কিষাণ মোর্চার সভাপতি স্বপন দাস, সমাজকর্মী সর্বজিৎ পাল, জেলা বিজেপির কার্যকরী কমিটির সদস্য অলোক দে, লোহাইরপোয়া জিপির কিষাণ মোর্চার সভাপতি মনীষ ভূষণ দাস, বিশিষ্ট শিক্ষক অজিত ঘোষ প্রমুখ। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে উপস্থিত ব্যক্তিবর্গদের গামছা পরিয়ে বরণ করেন আয়োজকেরা। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
খালি অনন্ত ফটো উঠতে।
মেলার শুভ উদ্বোধন হতে চলছে, তাই উদ্বোধনী অনুষ্ঠানে সবাই উপস্থিত থাকুন, এটাই কামনা করছি। আজকের আজকে আমার।